What's up everyone, welcome back to my YouTube channel Joydip vlogs. তো কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আর ভালো না থাকলে চলে আসছি তো আমি। সো আজকের ভিডিও টপিকটা হবে যে পৃথিবীতে দুই ধরনের বাইকার আছে, একটা হচ্ছে ভদ্র বাইকার এবং অন্যটি হচ্ছে অভদ্র বাইকার। এখন এই দুই ধরনের বাইকারদের ভিতরে আমরা বা আপনি বা আমি কীভাবে বুঝবো যে কে ভদ্র বাইকার এবং কে অভদ্র বাইকার? আসলে একজন ভদ্র বাইকার কোনোদিনও একজন বাইকারের বাইক যখন পার্কিংয়ে থাকবে তখন সে বাইকের উপরে বসে সে বাইকটাকে সোফা বানিয়ে ফেলবে না, দেহের সমস্ত ওজন আজ হোক তখন সে বাইকটার উপরে রাখবে না সে। আর আরেকটা বিষয় আছে যে একজন পার্কিং করে রাখছে, সেই বাইকের উপরে বসলো, হ্যাঁ বসতে পারে সবাই, অসুবিধা না, কিন্তু বসার পরে এই যে বাইকের সুইচগুলা, এই সুইচগুলা টিপাটিপি করবে না, উল্টোপাল্টা করবে না। অ্যাকচুয়ালি এইগুলা একজন ভদ্র বাইকার কোনোদিনই করতে পারে না, এইগুলা সমস্ত সব অভদ্র বাইকারগুলোই করে থাকে। অ্যান্ড আপনারা আর এক ধরনের অভদ্র বাইকার পাবেন, যেমন ধরেন নর্মালি বাইকের স্ট্যান্ড থাকে বাম সাইডে, তো আপনি বাম সাইডে সাইড স্ট্যান্ড দিয়ে বাইকটা রেখে দিছেন, তো সে এসে ডান পাশে এসে বসবে, বসে বাইকের মানে তার বডির পুরো ওয়েটটা এবং বাইকের ওয়েটটা সম্পূর্ণ সেই বাইকের স্ট্যান্ডের উপরে পড়বে। সে বাইকটা আদেও মাটির উপরে স্ট্যান্ড করা আছে কি রাস্তার উপরে সেটা তার দেখার কোনো দরকার নাই, সে উল্টা পাশ থেকে বাইকটার উপরে চাপ দেবে। ইভেন চাপ দিয়ে সেই বাইকটাকে কেউ কেউ আছে যে মাটির উপরে দেওয়া থাকলো, সেই অবস্থায় বাইকটা উল্টে পড়লো, উল্টে পড়ার পরে সে তুললো, ঠিক আছে, তোলার পরে সে বাইকে মাটি লাগছে, কাদা লাগছে কি ময়লা লাগছে সেগুলো তার দেখার কোনো দরকার নেই, সে সঙ্গে সঙ্গে চলে যাবে। সো এইগুলোই হচ্ছে একজন অভদ্র বাইকারের পরিচয়। সো এইগুলো যদি আপনি করে থাকেন, আমি করে থাকি, তাহলে আমি এই অভদ্র বাইকারদের কাতারে পড়ি। আর যদি আপনি বা আমি এই কাজগুলো না করে থাকি তাহলে আমরা একজন ভদ্র বাইকারের কাতারেই পড়ি। এখন আমি বা আপনি যদি একজনের বাইকের উপরে বসে এই যেগুলো বললাম এগুলো যদি করি, করার পরে বাইকের মালিক আসলো, মালিক আসার পরে বাইকের অবস্থাটা মালিক দেখলো, দেখার পরে চক্ষু লজ্জার খাতিরে মালিক কিছু বললো না, কিন্তু সে মালিকটা মনের ভিতর থেকেই সে কষ্ট পেল। টু বি অনেস্ট, আপনি তার জায়গায় থেকে দেখবেন যে আপনার সাথে যদি এই কাজটা হতো তাহলে আপনার কেমন লাগতো। সো ভাই আসলে এই বিষয়টা অনেক খারাপ লাগে। সো আমরা চেষ্টা করব যে এই সকল কাজ থেকে আমরা বিরত থাকি। সো ক্লিয়ারভাবে বলতে গেলে একজন বাইকার যখন তার বাইকটা পার্কিং করে রাখছে তখন সেই বাইকের উপরে গিয়ে আমরা বসতে পারি, অসুবিধা নেই, কিন্তু সেই বাইকের স্ট্যান্ড দেওয়া অবস্থায় বাইকের উপরে বসে পুরো দেহের যে ওজনটা বিলিয়ে দেওয়ার তো কোনো দরকার নাই। অ্যান্ড আমি নিজেও দেখছি এটা, আমার বাইকের এমন পার্কিং লটে যখন পার্কিং করা থাকে তখন অনেকেই বাইকের সাইডে যায়, গিয়ে বাইকের সুইচগুলো গুতাগুতি করে, সমস্ত সুইচের সেটিংস এলোমেলো করে ফেলায়। এগুলো করে তারা যে কী শান্তি পায় তো কে জানে।
এগুলো তো ভাই একদম একটা মানে বাচ্চাদের কাজ। তো মানুষজন এখন বড় হয়ে যে বাচ্চাদের কাজ করে, তাহলে তো তখন আসলে মনের ভিতরে অনেক খারাপ লাগে। আর বিশেষ করে আমি আমার বাইকের বিষয়ে একটু বেশি সেন্সিটিভ। আমি আমার বাইকে খুঁটিনাটি কিছু হলে আগে থেকে সার্ভিসিং করে রাখি যে বাইকটা ভালো থাকে। যে আমি যে বাইকটা যতদিনই ইউজ করি না কেন সে বাইকটা ঠিক এইভাবে মেনটেন্যান্স করে রাখি, যাতে পরবর্তী যে বাইকটা কিনবে বা যে বাইকটা চালাবে সে আজ হোক শান্তিতে চালাতে পারে। কারণ ভাই একটা বাইক যখন একজন কিনে, সে বাইকটা ছোটো হোক বড় হোক যাই হোক না কেন, কিন্তু সেই বাইকটা কেনার জন্য যে টাকা দিয়ে সে কেনে সেটা তার অনেক কষ্টের টাকা হয়ে থাকে। সো ছোটো বাইক হোক বা বড় বাইক হোক, যে কিনে তার কাছে সেই বাইকটা মানে অনেক কিছু। তো ভাইয়া সবার কাছে একটাই অনুরোধ যে তোমরা বা আমি বিরত থাকবো এবং তোমরা যাই হোক কেউ এমন উল্টোপাল্টা কাজ করবা না, সবাইকে ভালো বাইকার হয়ে উঠতে হবে। এই কথাগুলো বলার জন্য যদি কারোর মনে খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করতে পারেন, না করলেও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আজকে আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবসময় সেফ রাইড করবেন। টাটা।